বৃহস্পতিবার বিশালগড় অফিস টিলার নতুন টাউন হলে মুখ্যমন্ত্রীর সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, ডিএম নাগেশ কুমার বি সহ আরো অনেকে। ৯ ফেব্রুয়ারি শুক্রবার থেকে ২২শে ফেব্রুয়ারি ২০২৪ পর্যন্ত রাজ্য জুড়ে পালিত হবে মুখ্যমন্ত্রীর সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0। এই কর্মসূচিতে ০ থেকে ১৯ বছরের ১,৩৬,০০০ ছেলে মেয়ে এবং কিশোর কিশোরীদের ঔষধ খাওয়ানো হবে বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
দেওয়া হচ্ছে। হাত ধরে আমরা টিভি উইন সার্টিফিকেট তুলে দিই। আজকের এই মঞ্চ থেকে প্রাপ্তবয়স্কদের অবশ্যই এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA করছেন বিশালগড় পুর পরিষদের মাননীয়।
তো আমাদের দেখা যায় আজকাল যখন সন্তান প্রসব হয়, অনেকের ব্রেস্ট ফিডিংয়ের মেয়েদের একটা অনীহা থাকে। আজকাল মডার্ন, যত মডার্ন যুগে কিন্তু এটা দেখা যাচ্ছে। আমি বলছি না এটা সবাই করে এটা, কিন্তু ব্রেস্ট মিল্কের উপরে আর কোনো ফুড হতে পারে না। আমরা জানি যে ব্রেস্ট মিল্কের মাধ্যমে একটা বাচ্চার তার যে ইমিউনিটি, এর মধ্যে সব কিছু আছে এর মধ্যে। তো এই অভিযানের এটাও একটা বিরাট মানে একটা অংশ যে অ্যাওয়ারনেস মানুষকে করানো। তো একটা হচ্ছে আর্লি ম্যারেজের বিরুদ্ধে, আর একটা হচ্ছে ব্রেস্ট ফিডিং যত করা যায় তত ভালো। এবং আমাদের আজকে বিসিজি এখানে দেওয়া হচ্ছে, আর আয়রন ট্যাবলেট থেকে ফলিক অ্যাসিড থেকে আরম্ভ করে সমস্ত ডিওয়ার্মিং ট্যাবলেট একটু আগে আমরা দিলাম অ্যালবেন্ডাজল। তো এই ধরনের ওষুধ এই এনএইচএমের এই প্রোগ্রাম আমরা প্রতি বছরই করছি এবং যেহেতু এটা আমরা শুরু করেছি ৯ই ফেব্রুয়ারি ২০২৪ থেকে ২২শে ফেব্রুয়ারি চলবে এটা। এবং এটা শুধু এখানে না, রাজ্য জুড়ে এই অভিযানটা চলবে।